E two visa নিয়ে বাংলাদেশ থেকে আমেরিকায় কিভাবে বিজনেস করার জন্য আসবেন, আজকের এই ভিডিওতে তার বিস্তারিত আলোচনা করব। যারা আমাকে চেনে না তার জন্য আমি ডক্টর Mamoon Rashid. দু হাজার আট সালে আমি ফুল স্কলারশিপ নিয়ে ইউএসএ পড়তে এসেছিলাম। নিউরোসায়েন্সে পিএইচডি করার পরে পরবর্তী আট বছর আমি দুইটা আমেরিকান ইউনিভার্সিটিতে শিক্ষকতা করি। কোভিডের সময় আমি ক্যারিয়ার চেঞ্জ করে ইউএস গভর্নমেন্টে চলে আসি ই লার্নিং ট্র্যাকে, এবং এর পাশাপাশি গত আঠারো বছর ধরে বাংলাদেশি স্টুডেন্টদেরকে ইউএসএ সহ পৃথিবীর বিভিন্ন দেশে স্কলারশিপ সহ অ্যাডমিশন, ভিসা প্রসেসিং এবং ক্যারিয়ার বিল্ডিংয়ে আমি এবং আমার প্রতিষ্ঠান গ্রেক এবং এমার্স সহায়তা করে আসছি। আজকের এই ভিডিওতে আমি E two non immigrant visa নিয়ে আলোচনা করব। অনেকেই আমেরিকায় আসতে চান শুধুমাত্র পড়াশোনা বা চাকরি করার জন্য নয়, বরং বিজনেস সেট আপ করার জন্য। বাংলাদেশ যেহেতু ইউএসের সঙ্গে একটা ট্রিটি অফ কমার্স অ্যান্ড নেভিগেশনের অধীনে যুক্ত, তাই বাংলাদেশি সিটিজেন এই ভিসার জন্য এলিজিবল। আজকে আমরা বিস্তারিত জানবো যে ই টু ভিসা আসলে কি, Eligibility Criteria কী কী, ইনভেস্টমেন্টের শর্তগুলো কী কী, কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা এবং চ্যালেঞ্জ আছে, এবং সামগ্রিকভাবে অ্যাপ্লিকেশন প্রসেসটা কীভাবে সম্পন্ন করা হয়। প্রথমেই ই টু ভিসা আসলে কি মনে রাখতে হবে। ই টু হচ্ছে একটা ট্রিটি ইনভেস্টর ভিসা, মানে ই টু এর অধীনে আমেরিকার সঙ্গে যেসব ট্রিটি চুক্তি আছে যেসব দেশের, সেই দেশের সিটিজেনরা ই টু এর অধীনে আমেরিকায় বিজনেস করার জন্য আসতে পারেন। এইটার মাধ্যমে একজন ফরেন ন্যাশনাল, ওই যে বললাম যে যার ই টু চুক্তিবদ্ধ কোনো দেশের সিটিজেন, ওইটার অধীনে উনি আমেরিকাতে গিয়ে একটা অ্যাক্টিভ বিজনেস স্টার্ট করতে পারেন অথবা পরিচালনা করতে পারেন। মনে রাখতে হবে যে এটা একটা নন ইমিগ্রেন্ট ভিসা, তার মানে হচ্ছে ই টু এর অধীনে সরাসরি অটোমেটিক্যালি আপনি কখনো গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন না। তবে এটা রিনিউয়েবল, মানে প্রতি দুই বছর পর পর আপনি এটা রিনিউ করে আমেরিকা অবস্থান করতে পারবেন যতদিন আপনার ব্যবসা চালু আছে ততদিন পর্যন্ত। সহজভাবে যদি বলি তাহলে আপনি আমেরিকাতে সাবস্টেন্সিয়াল পরিমাণ অর্থ আপনি ইনভেস্ট করবেন এবং সেই বিজনেসটা চলতে থাকবে, তাহলে আপনি এবং আপনার ফ্যামিলি সেইখানে অবস্থান করতে পারবেন। এবার আমরা চলে আসি Eligibility Criteria বা উপযোগিতা কী কী। প্রথমত বাংলাদেশি নাগরিকদের জন্য প্রধান যে শর্ত সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করবেন তাকে অবশ্যই বাংলাদেশির পাসপোর্টধারী হতে হবে। আমেরিকাতে একটা রিয়েল এবং অপারেটিং বিজনেসে সাবস্টেন্সিয়াল পরিমাণ ওনাকে অর্থ ইনভেস্ট করতে হবে। ইনভেস্টমেন্টের টাকার পরিমাণটা কত, এইটার কোনো বাধা ধরা নিয়ম না থাকলেও সাধারণত একশো থেকে একশো পঞ্চাশ হাজার ডলার এই যে সংখ্যাটা সেটাকে আইডিয়াল সুইট স্পট হিসেবে বিবেচনা করা হয়। মনে রাখতে হবে কোনো ইউএসসিআইএস এর ওয়েবসাইটে বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে বা ডকুমেন্টে কোথাও এই ফিক্সড ডলারের পরিমাণটা উল্লেখ করা নাই। মনে রাখতে হবে ব্যবসার ধরন অনুসারে আপনার এই টাকার পরিমাণটা কিন্তু কম বেশি হতে পারে, তবে সেফ সাইডে থাকার জন্য আপনার রেঞ্জটা যথাসম্ভব সাবস্টেন্সিয়াল হওয়া দরকার। ইনভেস্টর মানে যিনি এখানে টাকাটা ইনভেস্ট করবেন উনাকে কমপক্ষে ওই ব্যবসার পঞ্চাশ পার্সেন্টের ওনারশিপ থাকতে হবে অথবা কোনো কন্ট্রোলিং ইন্টারেস্ট থাকতে হবে, মানে উনি এমন একটা ব্যক্তি সিইও, সিটিও, সিএফও যে তার ডিসিশন ওই ব্যবসায় প্রতিফলিত হয়। ইনভেস্টমেন্ট ফান্ডকে অবশ্যই অ্যাট রিস্ক থাকতে হবে, মানে এমন না যে আপনি আসলে টাকার কোনো ইনভেস্টই করেন নাই, আপনি আসলে ভিসার জন্য আবেদন করে দিয়েছেন এবং পরে ভিসা পেলে তারপরে টাকা ইনভেস্ট করবেন, এরকম না। মানে আপনি যথেষ্ট পরিমাণ ঝুঁকি আপনি নিয়েছেন সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এর মানে হচ্ছে যদি কোনো কারণে বিজনেস ফেল করে তাহলে আপনার ওই টাকা লস করার যথেষ্ট আশঙ্কা আছে, সেটা ইউএসসিআইএসকে বোঝাতে হবে। কোনো ধরনের প্যাসিভ ইনভেস্টমেন্ট, যেমন ধরেন আপনি প্রপার্টিতে ইনভেস্ট করেন, রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন, যে বাড়ি কিনে ভাড়া দিয়ে সেখান থেকে ভাড়া নিয়ে চলবেন, অথবা স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করছেন, এইগুলোকে প্যাসিভ ইনকাম বলা হয়। এখান থেকে আপনি কোনো ধরনের ই টু ভিসার জন্য আবেদন করতে পারবেন না। অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই তার ক্যাপাবিলিটি থাকতে হবে, যে ব্যবসায় প্রস্তাব উনি করছেন, যে ব্যবসায় ইনভেস্ট আপনি উনি করতে চাচ্ছেন, সেই ব্যবসাটা পরিচালনার ওনার ক্যাপাসিটি থাকতে হবে। এবার চলুন ই টু ভিসা কেন আপনার জন্য উপযোগী হতে পারে বা কেন আপনাকে উপকারিতা দিতে পারে তার ব্যাপারে একটু দেখি। প্রথমত, যিনি ইনভেস্টর উনি আমেরিকাতে বৈধভাবে ওনার পুরা ফ্যামিলি সহ উনি বসবাস করতে পারবেন এবং ব্যবসা পরিচালনা করতে পারবেন। তার যে স্পাউস আছে এবং আনম্যারিড চিলড্রেন যাদের বয়স একুশের নিচে, তারাও ডিপেন্ডেন্ট হিসেবে ওই ব্যবসার প্রধান যিনি ইনভেস্টর তার সঙ্গে থাকতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে স্পাউস কিন্তু এখানে ওয়ার্ক অথরাইজেশন পেতে পারবেন, অর্থাৎ আপনি আপনার মতো ব্যবসা দেখছেন, আপনার স্পাউস তার মতো করে অন্য একটা প্রতিষ্ঠানে জব করতে পারছেন। সন্তান যারা একুশের নিচে তারা আসতে পারবে, অবিবাহিত হতে হবে এবং একুশের নিচে তারা আমেরিকান শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগটা পাবে। তারা যদি পাবলিক স্কুলে যায় বারো ক্লাস পর্যন্ত এটা সম্পূর্ণ ফ্রি, আমেরিকান ইউনিভার্সিটি বা কলেজেও তারা লেখাপড়া করতে পারবেন। এই ভিসাটা সাধারণত দুই বছরের জন্য দেওয়া হয় এবং দুই বছর পর পর এটা রিনিউ করে নেওয়া হয়। যদি আপনার বিজনেস সাকসেসফুলি চলতে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আনলিমিটেড ইনডেফিনিট পিরিয়ড পর্যন্ত আপনি এটা রিনিউ করতে পারবেন। তবে মনে রাখতে হবে যে এই ভিসা অটোমেটিক্যালি আপনাকে কোনো গ্রিন কার্ডের বেনিফিট দেবে না। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে এইটা তুলনামূলকভাবে অন্য যে ইনভেস্টমেন্ট ভিসা আছে ইবি ফাইভ সেটা তুলনায় অনেক দ্রুত পাওয়া যায় এবং টাকা যেটা বিনিয়োগ করতে হয় সে তার পরিমাণও যথেষ্ট পরিমাণ কম। তো এবার লিমিটেশন বা চ্যালেঞ্জগুলো কী কী সেগুলো একটু দেখে নিই। প্রথমে মনে রাখতে হবে যে এটা কোনো পার্মানেন্ট রেসিডেন্সি বা গ্রিন কার্ড আপনাকে দেবে না, আপনাকে নন ইমিগ্রেন্ট এই ট্র্যাকেই থেকে আপনার বিজনেস চালু চালু করতে হবে এবং সমান্তরালে আপনি অন্য কোনো একটা ট্র্যাকে গ্রিন কার্ড চালু করে দিতে পারেন। এটা হতে পারে ইবি থ্রি অথবা এনআইডাব্লিউ অথবা ইবি ওয়ান এ, যদি আপনি সাবস্টেন্সিয়াল অ্যামাউন্টের টাকা আপনি ইনভেস্ট করতে পারেন। আর একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে কোনো কারণে যদি আপনার ব্যবসা বন্ধ হয়ে যায় তাহলে আপনার E two visa automatically cancel হয়ে যাবে। যিনি ইনভেস্টর এবং ফ্যামিলি মেম্বার তাদের স্ট্যাটাস কিন্তু ওই পুরোপুরি ওই ব্যবসার সফলতার উপরে নির্ভরশীল। শুধুমাত্র অ্যাক্টিভ বিজনেস এইটা অ্যাকসেপ্টেবল। অ্যাক্টিভ বিজনেস ছাড়া অনেকে কিন্তু মনে করেন যে কাগজে কলমে ব্যবসার অস্তিত্ব আছে কিন্তু আসলে প্র্যাকটিক্যালি কোনো ব্যবসা নাই, যাদেরকে বলা হয় পেপার কোম্পানি বা ধরেন শেল কোম্পানি, এইরকম কোনো প্রতিষ্ঠান দিয়ে আপনি ই টু ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আর আগে যেটা বললাম যে এখান থেকে সিটিজেনশিপ বা গ্রিন কার্ডের কোনো ডাইরেক্ট পাথওয়ে নাই, তবে লং টার্মে আপনি এটা রিনিউ করে বারবার রিনিউ করে আপনি আমেরিকায় অবস্থান করতে পারবেন। ওয়ার্ল্ডে কিন্তু অনেক দেশ আছে, যেমন মধ্যপ্রাচ্যে অনেক দেশ আছে তারা কখনোই কোনো নাগরিকত্ব বা গ্রিন কার্ড দেয় না এবং মানুষরা সফলতার সঙ্গে সেখানে বছরের পর বছর বিশ তিরিশ চল্লিশ বছর ধরে ব্যবসা করে যাচ্ছে। ওই একই রকমভাবে আপনি যদি মনে করেন যে আপনার আমেরিকায় একটা ব্যবসা থাকতে পারে, যে আপনি নাগরিকত্ব চাচ্ছেন না, গ্রিন কার্ড চাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে ই টু আপনার জন্য খুব ভালো একটা পাথওয়ে হতে পারে। এবার আমরা দেখি যে বাংলাদেশিদের জন্য খুবই জনপ্রিয় কিছু বিজনেস ট্র্যাক কী কী আছে যাতে আপনি ই টু এর অধীনে ইনভেস্ট করতে পারেন। সবথেকে কমন যে ট্র্যাকটা সেটা হচ্ছে রেস্টুরেন্ট বা ফুড চেনের বিজনেস। আপনি যদি IT service হয়ে থাকেন অথবা সফটওয়্যার ডেভেলপার হয়ে থাকেন, আপনার টিম আছে, তাহলে আপনি ওই সার্ভিসটা আমেরিকা দিতে পারেন, কিছু আপনি আপনি নিজের সার্ভিসটা দিতে পারেন, অথবা আপনি এখানে আপনার অধীনে কিছু ই টু এর কিছু লোক আপনি হায়ার করতে পারেন, করে আপনি ব্যবসা চালাতে পারেন। অনেকেই গার্মেন্টসের ব্যবসা করেন বাংলাদেশে এবং তারা জানেন যে কীভাবে টেক্সটাইলের বিভিন্ন জিনিসপত্র ট্রেডিং করতে হয়, সাপ্লাই চেনে কোনখান থেকে এনে কোনখানে বিক্রি করতে হয়, ওই একই রকম জিনিসটা আপনি করতে পারেন যে গার্মেন্টস সংক্রান্ত বেচা কেনা, আপনি পণ্যটা কিনলেন বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, চায়না থেকে, এবং সেটা আপনি আমেরিকান মার্কেটে বিক্রি করছেন। ইম্পোর্ট এক্সপোর্ট বেসড বিজনেস হতে পারে, যে বিদেশ থেকে ইম্পোর্ট করে আমেরিকা আপনি সেল করছেন, অথবা আপনি এক দেশ থেকে কিনে আরেক দেশে বিক্রি করছেন, সেটাও কিন্তু হতে পারে। যেমন একটা উদাহরণ দিই, ধরেন আপনার একটা বিজনেস আছে যেখানে আপনি ক্যাম্বোডিয়াতে আপনি মেডিসিন বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে ক্যাম্বোডিয়ান মার্কেটে আপনি বিক্রি করছেন, এক ক্যাম্বোডিয়া আপনি বসে আছেন। এবার আপনি কিন্তু বাংলাদেশের ওই পণ্যটা আমেরিকায় আপনার এলএলসি ওপেন করা ওই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশ থেকে আপনি কিনে ক্যাম্বোডিয়ান মার্কেটে বিক্রি করতে পারেন। অর্থাৎ আগে আপনি যেটা করছিলেন ওটাই করতে পারেন, কিন্তু এইটা একটা আমেরিকান কোম্পানির মাধ্যমে আপনি করতে পারেন। এবং লভ্যাংশ আগে যেটা হচ্ছে ক্যাম্বোডিয়ায় অবস্থানকারী প্রতিষ্ঠান, এখন সে সেটা চলে আসছে আমেরিকায় অবস্থানকারী প্রতিষ্ঠান, সেটা কিন্তু হতে পারে। আরেকটা উদাহরণ হতে পারে যে ছোটোখাটো যে কোনো রিটেল শপ, যে ছোটোখাটো ব্যবসা, কোনো ফ্র্যাঞ্চাইজ বিজনেস, যেমন ধরেন সাবওয়ে, যেমন ধরেন ডানকিন ডোনাটস বা সেভেন ইলেভেন, এই যে যত ভালো প্রতিষ্ঠান হবে তাদের ফ্র্যাঞ্চাইজের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা তত বেশি হয়, এটাও মাথায় রাখতে হবে। এবার চলুন আমরা একটু দেখি যে অ্যাপ্লিকেশন প্রসেসটা কীভাবে হয়ে থাকে। সবার আগে আপনাকে একটা ভালো বিজনেস প্ল্যান করতে হবে যে আপনি যে ব্যবসাটা করবেন সেইটার ডিটেইল বিজনেস স্টেপগুলো কি, পুরা পরিকল্পনা, সেটা একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে এবং খুব সুন্দরভাবে আপনাকে একটা প্ল্যান প্রিপেয়ার করতে হবে, যেখানে আপনাকে একটা রেভিনিউর প্রজেকশন থাকতে হবে, আপনার খরচের খাতগুলো থাকতে হবে, আপনি যে এমপ্লয়ি হায়ার করবেন, আপনি নিজে এখানে কাজ করবেন, যদি আমেরিকান কাউকে আপনি হায়ার করেন তাহলে সেইটারও একটা পরিষ্কার পরিকল্পনা আপনাকে থাকতে হবে। এরপরের ধাপটা হচ্ছে আপনার যে ইনভেস্টমেন্টের ফান্ডটা সেটা আপনাকে ট্রান্সফার করতে হবে আমেরিকায় আপনি আপনার ব্যবসার বিপরীতে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেছেন সেখানে। এবং এইটা অধিকাংশ বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তবে এটারও কতগুলো লিগ্যাল ধাপ আছে, যেমন হতে পারে আপনার কোনো আত্মীয় আপনাকে টাকাটা উপহার দিয়েছেন, অথবা ধরা যাক আপনার ইন্টারন্যাশনাল ব্যবসা আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি বড় একটা টাকা, ধরেন আপনি চায়না থেকে পণ্যটা কিনেছিলেন, এখন সেই চায়নার পণ্যের মালিকানা আপনার আমেরিকান কোম্পানি হতে পারে। তো এই বিষয়টা খুবই ট্রিকি এবং আপনাকে এটা স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন করতে হবে। আপনার কোম্পানিকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে আপনি এলএলসি অথবা এস কর্প কোনো একটা ব্যবসার ধরন আপনি নির্বাচন করতে পারেন। আপনাকে একটা ই টু ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, যেটা ডিএস ওয়ান সিক্সটি অবশ্যই, কারণ ডিএস টু সিক্সটি হচ্ছে গ্রিন কার্ডের ক্ষেত্রে হয়, আর ডিএস ওয়ান সিক্সটি হচ্ছে নন ইমিগ্রেন্টের ক্ষেত্রে আপনার ভিসা ফর্ম। এটা ফিল আপ করতে হবে এবং একই সঙ্গে আপনার যত সাপোর্টিং ডকুমেন্ট আছে সবগুলো এখানে অ্যাটাচ করে সাবমিট করতে হবে। এবং আপনি ইউএস এম্বাসি ঢাকায় গিয়ে ইন্টারভিউর জন্য আপনি অবতীর্ণ হবেন। মনে রাখতে হবে যে এই ইন্টারভিউটা আপনি বাংলাদেশ থেকে ই টু এর জন্য ইন্টারভিউ দিয়ে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে যতটা ঝুঁকিপূর্ণ তার থেকে ঝুঁকি অনেকাংশ কমে যায় যদি আপনি ভিজিট ভিসা আমেরিকার মধ্যে আসার পরে আমেরিকার মধ্যেই আপনি চেঞ্জ অফ স্ট্যাটাস অর্থাৎ বি ওয়ান বি টু থেকে আপনি ই টু ভিসা ক্যাটাগরিতে চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য অনুরোধ করেন, কারণ সেই ক্ষেত্রে আপনি অলরেডি আমেরিকার মধ্যে আছেন, আপনাকে কোনো ধরনের ইন্টারভিউর মধ্যে দিয়ে যেতে হবে না এবং এক্ষেত্রে সফলতার চান্স অনেক বেশি থাকে। তো ভিসা অফিসার মোটামুটি আপনার সমস্ত ইনভেস্টমেন্ট, আপনার বিজনেস প্ল্যান, আপনার ইন্টেনশনের সব কিছু যাচাই করবেন এবং আপনি বাংলাদেশ থেকে যদি আপনার অ্যাপ্রুভাল হয় তাহলে সেক্ষেত্রে আপনি আমেরিকা আপনার ফ্যামিলি সহ চলে আসতে পারবেন। তো ই টু ভিসার ক্ষেত্রে আপনার কয়েকটা বিষয় একটু বিবেচনা রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে আপনার ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা রিয়েলিস্টিক রাখবেন। ইন্টারনেটে প্রচুর গ্রুপ আছে যেখানে আমি দেখি যে মানুষ একেবারে কম খরচে কিভাবে একদম ঝুঁকিমুক্তভাবে ই টু ব্যবসা খোলা যায়, এরকম তারা চিন্তাভাবনা বা কথাবার্তা বলে থাকেন। আসলে আপনি যত রিয়েলিস্টিক অবস্থা থেকে দূরে একেবারে কম খরচের একদম নাম নামকাওয়াস্তে খরচের মাধ্যমে একটা ব্যবসায় ই টু আপনি করতে চাইবেন, ততই রিজেকশনের আশঙ্কা বাড়বে। এই জন্য আপনার বিজনেস প্ল্যান এবং টোটাল বাজেটের পরিমাণটা রিয়েলিস্টিক থাকা উচিত। যেটা বললাম যে একশো থেকে একশো বিশ হাজার ডলার it's sweet number, যেটা আপনি টার্গেটে রাখতে পারেন। আপনার বিজনেস প্ল্যানটা খুবই প্রফেশনালভাবে তৈরি করতে হবে, যার মধ্যে পুরা পরিকল্পনা যে আপনার ব্যবসাটা কীভাবে চলবে, আপনার রেভিনিউ কোনখান থেকে আসবে, আপনার খরচের ব্যাপারটাকে, অ্যাকাউন্টস, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে থাকবে। ফান্ডসের সোর্স দেখানো একটা বড় চ্যালেঞ্জ, এটা অবশ্যই আপনাকে ক্লিয়ার থাকতে হবে এবং লিগ্যাল ওয়েতে এটা আসতে হবে। এটা এরকম না যে মনে করেন আকাশ থেকে হঠাৎ করে নাজিল হলো, কোনো সোর্স নাই, কোনো ক্লিয়ার সাদা ডকুমেন্টেশন কোনো কিছু নাই। এখানে স্বচ্ছতা না থাকলে আপনার অ্যাপ্লিকেশন ডিনাই হতে পারে। ইন্টারভিউতে আপনাকে কনফিডেন্ট থাকতে হবে এবং আপনাকে দেখাতে হবে যে আপনি ব্যবসাটা চালাতে পারেন এবং এই ধরনের ব্যবসা আপনি করে এসেছেন। যদি এটা ফ্র্যাঞ্চাইজ বিজনেস হয় তাহলে সেই ক্ষেত্রে এটা সাধারণত একটা সেফার অপশন, কারণ অলরেডি ব্র্যান্ডটা এস্টাবলিশ অবস্থায় থাকে এবং ভিসা অফিসার মোটামুটি এই ব্যবসা সম্পর্কে জানেন। মনে রাখবেন ই টু ভিসা বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একটা বড় সুযোগ হতে পারে। যারা আমেরিকায় বিজনেস করতে চান তাদের জন্য এটা একটা কম্পারেটিভলি অ্যাফোর্ডেবল ওয়ে, কারণ যদি আপনি ইবি ফাইভে আসেন তাহলে সেক্ষেত্রে টাকার পরিমাণটা অনেক বেশি হয়। একই সঙ্গে মনে রাখতে হবে ই টু ভিসা আপনাকে কোনো পার্মানেন্ট রেসিডেন্সি বা গ্রিন কার্ড দেবে না। আপনার যতদিন ব্যবসা চালু আছে ততদিন ধরে আপনি ব্যবসাটা ই টু ভিসা আপনি থেকে যেতে পারবেন। এই জন্য আপনার স্ট্রং বিজনেস প্ল্যান এবং একটা প্রপার এক্সিকিউশনের আইডিয়া থাকাটা অত্যন্ত জরুরি। ই টু ভিসা সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে ফেসবুকে আমার পেজে আমাকে নক করতে পারেন, আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেখানে আপনি কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ পাঠাতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো একটা ওয়েবসাইটের ঠিকানা দিচ্ছি, সেখানে গিয়ে আপনি ই টু ভিসা সম্পর্কে আরও জানতে পারবেন এবং প্রাসঙ্গিক কোনো জিজ্ঞাসা থাকলে সেখানে একটা ফর্ম পূরণ করে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আর অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, ফিরে এসে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন।